তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো এবং 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো ইতিহাসের সেকেন্ড সামেটিভ পরীক্ষার চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলবো, আমি আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো তোমাদের জানাবো তোমরা অবশ্যই ভালো করে সেই প্রশ্নগুলি তৈরি করবে এবং যেই প্রশ্নগুলোকে আমি জোর দিয়ে তৈরি করতে বলবো সেই প্রশ্নগুলির পাশে অবশ্যই তুমি স্টার চিহ্ন দিয়ে দেবে। কাজেই প্রথম থেকে তোমাকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে এবং যেভাবে তোমাদেরকে আমি প্রশ্নগুলো তৈরি করতে বলবো সেইভাবে তোমরা যদি এখন থেকে প্রশ্ন তৈরি করো, সেকেন্ড সামেটিভ পরীক্ষা, টেস্ট এবং ফাইনালে 100% কমন পাবেই পাবে। এই জোর দিয়ে শুরু করব আজকের তোমাদের ইতিহাসের মূল সাজেশন পর্ব। তার আগে তোমাদের বলবো, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, যদি তোমার ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওতে একটা টুইস্ট আছে, কি বলতো, তোমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য কতটা তৈরি হয়েছো সেইটা জানার জন্য আমি একটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, যে বা যারা সঠিক উত্তর দিতে পারবে সেই প্রশ্নটা, জাস্ট এক নম্বর একটা ছোট্ট প্রশ্ন, সেই প্রশ্নটির যে সঠিক উত্তর দিতে পারবে তার নামটা আমি পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। কাজেই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখো এবং ওই প্রশ্নটি তোমার নাম লিখে অবশ্যই তুমি কিন্তু উত্তর করবে। দেখে নাও প্রশ্নগুলি। দেখো, মাধ্যমিক 2026, এটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট বা সেকেন্ড সামেটিভ পরীক্ষার ইতিহাসের সাজেশন। আমি আগেই বলেছি। চলে আসবো চতুর্থ অধ্যায়। তোমরা এই অধ্যায় থেকে 4 মানের প্রশ্ন তৈরি করবে, ভীষণ গুরুত্বপূর্ণ। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো, কিংবা এই প্রশ্নকেই ঘুরিয়ে বলতে পারে টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। দ্বিতীয় প্রশ্ন তোমরা টিকা করবে ইলবার্ট বিল, ভারত সভা আর হিন্দু মেলা। খুব ভালো করে পয়েন্ট করে তোমরা অবশ্যই এটা তৈরি করবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, কিংবা এই প্রশ্নটাকে আবার টিকা আকারে তোমাদের বলতে পারে যে টিকা লেখো গোরা উপন্যাস। নেক্সট তোমরা প্রশ্ন করবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, 1857 সালের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল। নেক্সট তোমরা প্রশ্ন করবে, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সাহায্য করেছিল। ভীষণ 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা 2025-এর ম্যাক্সিমাম টেস্ট পরীক্ষায় কিন্তু এসেছিল, ফাইনালে আসেনি। কাজেই তোমাদের জন্য আমি বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
নেক্সট তোমরা প্রশ্ন করবে টিকা, বর্তমান ভারত কিংবা আনন্দমঠ। তোমাদের বলি, এই দুটোকে অনেক সময় কিন্তু একটা 8 মানের প্রশ্ন রূপে তোমাদের দেওয়া হয়। তোমাদের প্রশ্ন ঠিক এই রকম আসে যে জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ 8 নম্বরের জন্য, কারণ আমরা যদি বিগত কয়েক বছর দেখি সেখানে কিন্তু এই 4 মানের প্রশ্নকেই পরীক্ষার সময়, বিশেষ করে ফাইনাল পরীক্ষায় 8 নম্বরে কাটিং করে তোমাদের প্রশ্ন দেওয়া হয়, 4-4 করে তোমাদের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসে। সেই জায়গায় এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আমি তোমাদের বলবো। নেক্সট তোমরা প্রশ্ন করবে 19 শতককে সভা সমিতির যুগ বলা হয় কেন? সভা সমিতি যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে কি স্বাধীনতার প্রথম সংগ্রাম, জাতীয় বিদ্রোহ বা সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ 4 অথবা 8 মানের। তোমাদের আমি এই প্রসঙ্গে প্রথমে একটা কথা বলে দিই, এই যে চতুর্থ অধ্যায়, এই অধ্যায়টা 2026-এর মাধ্যমিকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। বলা যেতেই পারে 2026-এর ফাইনাল পরীক্ষাতে এই অধ্যায় থেকে 4 অথবা 8 মানের প্রশ্ন আসবেই আসবে। তোমরা খুব দায়িত্ব নিয়ে এই অধ্যায়টা কিন্তু ভালো করে তোমরা প্রশ্ন করবে। ওকে, নেক্সট প্রশ্নে যাবো, তার আগে তোমাদের বলতে চাই, তোমাদের জন্য কিন্তু আমি ফাইনাল পরীক্ষার জন্য অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করতে শুরু করে দিয়েছি। যারা দেখে নিয়েছো ওকে, তোমরা সেইভাবে প্রস্তুতি নাও। আর যারা এখনও দেখোনি তোমাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে মাধ্যমিক সাজেশন 2026 বলে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা ক্লিক করলেই সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের বলবো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো ভালো করে দেখবে, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, এইভাবে তোমরা প্রস্তুতি নাও। আমি তোমাদের মাত্র 3টে প্রবন্ধ রচনা জানিয়ে দিয়েছি এবং কিভাবে তুমি পরীক্ষায় প্রবন্ধ রচনা লিখলে 10-এ 10 পেতে পারো কিছু টিপস আমি তোমাদের জানিয়ে দিয়েছি। অবশ্যই তোমরা সেই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে এবং এখন থেকে তুমি প্র্যাকটিস করবে, তুমিও মাধ্যমিকের বাংলার প্রবন্ধ রচনায় 10-এ 10 পাবেই পাবে। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, দেখে নাও। না হলে তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই এক এক করে ভিডিওগুলো দেখে নেবে। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। তোমরা এই অধ্যায় থেকে 8 মানের প্রশ্ন তোমরা করবে।
লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন চতুর্থ অধ্যায় থেকে তোমাদের করতেই হবে। আর এর পাশাপাশি এই প্রশ্নটা কিন্তু বেশ কয়েকটা বছর এই প্রশ্নটা কিন্তু আসছে না, তাই তোমাদের জন্য আমি বলবো এই প্রশ্নটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তোমাদের বলবো এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমরা মহাবিদ্রোহ এই সম্পর্কে একটা ভালো অবশ্যই তোমরা প্রশ্ন তৈরি করবে, যেখানে তোমার থাকবে কারণ, ফলাফল, তার চরিত্র, তার প্রকৃতি, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে এই অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি। ওকে, নেক্সট চলে আসবো পঞ্চম অধ্যায়। তোমরা এই অধ্যায় থেকে 4 মানের প্রশ্ন করো। বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের কাছে আমি জানতে চাই যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য তোমরা কতটা তৈরি হয়েছো। দেখো, তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিয়েছি, কে কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নের উত্তর তোমার যদি জানা থাকে তুমি এখনই তোমার নাম লিখে কমেন্ট করো। যে সঠিক উত্তর দিতে পারবে তার নামটা আমি পরবর্তী একটা ভিডিওতে অবশ্যই অবশ্যই ঘোষণা করব। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটাও কিন্তু আমরা টেস্ট পেপারে ম্যাক্সিমাম সময় পাই। কে কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? তুমি তোমার নাম লিখে অবশ্যই কমেন্ট করবে। নামটা তোমাকে কিন্তু লিখতে হবে, কারণ তুমি যদি নাম না লিখে কমেন্ট করো তাহলে যে ইউজার নেমগুলো পাবো সেখান থেকে কিন্তু তোমার নামটা বলতে আমার অসুবিধা হবে। কাজে তুমি তোমার নাম লিখে কমেন্ট করে দাও কে কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করো বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা লেখো। 3 নম্বর প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার ও শিক্ষা বিস্তার কিভাবে হয়েছিল? নেক্সট তোমরা প্রশ্ন করবে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বসু বিজ্ঞান মন্দির আর জাতীয় শিক্ষা পরিষদ টিকা। তোমরা প্রশ্ন করবে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কিংবা এইটাকে ঘুরিয়ে আসতে পারে যে টিকা লেখো বিটিআই। ওকে, তোমরা প্রশ্ন করবে বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান লেখো। এখন তোমাদেরকে আমি একটু বেশি প্রশ্ন দিচ্ছি, কারণ যেহেতু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় আমাদের রাজ্যে অনেক স্কুল আছে, বিভিন্ন স্কুল কিন্তু বিভিন্নভাবে প্রশ্ন করেন। কোনো স্কুল একটু সহজ করলেও কোনো স্কুল কিন্তু মাধ্যমিক পরীক্ষার মতো প্রশ্নকে বেশ ঘুরিয়ে ফিরিয়ে করেন। তাই আমি সমস্ত রকমের প্রশ্ন দিচ্ছি। ফাইনাল পরীক্ষার আগে তোমাদেরকে একবারে বাছাই করা তোমাদের প্রশ্ন অবশ্যই অবশ্যই জানিয়ে দেব। চলে আসবো 8 মানের প্রশ্নতে। তোমরা এই অধ্যায় থেকে মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখবে এই প্রশ্নটা টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলেতে আসবেই আসবে। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা দেখবে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষাতেও ম্যাক্সিমাম স্কুলে এই প্রশ্নটা থাকবেই থাকবে। এর পাশাপাশি তোমরা এক্সট্রা রূপে প্রশ্ন করতেই পারো, উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ওকে, চলে আসবো শেষ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। তোমরা এখান থেকে 4 মানের প্রশ্ন করো। দেখো আমি কিন্তু চতুর্থ অধ্যায়ের মতো ষষ্ঠ অধ্যায়তেও 3টে করে স্টার চিহ্ন দিয়েছি। এই অধ্যায়টাও ভীষণ গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকেও ফাইনাল পরীক্ষায় 4 অথবা 8 মানের প্রশ্ন আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তাই তোমাদেরকে বলবো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আমি জানাবো তোমরা অবশ্যই খুব ভালো করে খাতায় লিখে এখন থেকে প্র্যাকটিস করো। আশা করবো তোমরা ফাইনাল পরীক্ষাতে বা সেকেন্ড সাবমেটিভ কিংবা টেস্টে প্রত্যেকটি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। ওকে, তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করো, মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি, তাম্রলিপ্ত জাতীয় সরকার, কংগ্রেস সমাজতান্ত্রিক দল আর All India Trade Union Congress বা AITUC। এইগুলি তোমরা খুব ভালো করে টিকা আকারে তৈরি করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে এই একটা প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু 4 অথবা 8 মানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি আগেই বলেছি কোনো স্কুল যদি একটু সহজ প্রশ্ন করলেও কোনো স্কুল কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করে। তাই এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে এখন থেকে তৈরি করবে। অসহযোগ আন্দোলন কিংবা আইন অমান্য আন্দোলন অথবা মোস্ট ইম্পর্টেন্ট ভারত ছাড়ো আন্দোলনে কৃষক ও শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো। তোমাদের প্রশ্ন হতে পারে যে বেহাল্লিশের আন্দোলনে কৃষক শ্রেণী বা শ্রমিক শ্রেণীর ভূমিকা লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, 4 অথবা 8 আসবেই আসবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে এই অধ্যায় থেকে 8 মানের প্রশ্ন, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। আর তোমাদের একটা আমি প্রশ্ন দিচ্ছি, ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের অথবা মানবেন্দ্রনাথ রায়ের অবদান লেখো। এই যে তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার সম্পূর্ণ সাজেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে প্রশ্নটা আমি তোমাদের বললাম অবশ্যই তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।